এখন বলি হোমিওপ্যাথি কোন কোন ওষুধগুলো রয়েছে যেগুলো আপনার এই পঁচিশের পরে যে দুর্বলতা এগুলোর জন্য খুব ভালো কাজ করবে। প্রথম যে ওষুধটার কথা বলবো সেটা হচ্ছে Caladium Seg. বিশেষ করে যারা ইম্পোটেন্সিতে ভুগতেছেন, অর্থাৎ পঁচিশের পরেই ইম্পোটেন্সিতে ভুগতেছেন, তাদের জন্য একটা হোমিওপ্যাথি ওষুধ রয়েছে Caladium Seg. এটার ওষুধ অনেক ভালো কাজ করে, বিশেষ করে যাদের ইম্পোটেন্সির সমস্যা রয়েছে, অর্থাৎ একেবারেই ধ্বজভঙ্গ হয়ে গেছে, তাদের জন্য একটা বেস্ট হোমিওপ্যাথি ওষুধ হচ্ছে এই Caladium Seg. এটা ওষুধ সেবন বিধি হচ্ছে এক ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি দুই থেকে তিনবার সেবন করতে হবে। এরপরে একটা ওষুধের কথা বলবো, সে ওষুধটা হয়তো বা আপনারা নাম জানেন কিন্তু হয়তো বা এর কার্যকারিতা ওইভাবে খেয়াল করেন না। এই ওষুধটা হচ্ছে ড্যামিয়ানা মাদার টিংচার। এই ওষুধটা পুরুষদের যৌন দুর্বলতার জন্য একটা বেস্ট হোমিওপ্যাথি ওষুধ বলতে পারেন। এটা একই সাথে পুরুষদের impotency, erectile dysfunction, premature ejaculation সহ যত ধরনের পুরুষদের যৌন যৌন দুর্বলতার সমস্যা রয়েছে, তার একা যে ওষুধটা সমস্ত বিষয় কাভার করে, তার ওষুধটা হচ্ছে এই ডেমিয়ানা মাদার টিংচার। এই ওষুধটা সেবন বিধি হচ্ছে পনেরো ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি তিনবার সেবন করতে হবে। এরপরে একটা ওষুধের কথা বলবো, যদি মাস্টারবেশন জনিত সমস্যার কারণে কারো দুর্বলতা থাকে তাহলে তাকে অবশ্যই Avena Sativa মাদার টিংচার সেবন করতে হবে। এই ওষুধটা শারীরিক, মানসিক, দৈহিক দুর্বলতা এবং সাথে তৎসহ যৌন দুর্বলতা যাদের রয়েছে তাদের জন্য একটা হোমিওপ্যাথি বেস্ট হোমিওপ্যাথি ঔষধ হচ্ছে এই Avena Sativa মাদার টিংচার। এই ওষুধটা সেবন বিধি হচ্ছে পনেরো ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি দুই থেকে তিনবার সেবন করতে হবে। এছাড়া হোমিওপ্যাথি সিলিনিয়াম থ্রি এক্স রয়েছে, যেটার কথা আমি আপনাদেরকে প্রতিটা ভিডিওতেই বলি যে এই ওষুধটা বিশেষ করে মাস্টারবেশন করার পরে বা মাস্টারবেশন অতিরিক্ত করার কারণে বা হস্তমৈথুন অতিরিক্ত করার কারণে যারা ক্ষতিগ্রস্ত আছেন তাদের জন্য বীর্য উন্নত করার জন্য একটা হোমিওপ্যাথি ঔষধ হচ্ছে এই সিলিনিয়াম থ্রি এক্স। এটা সেবন বিধি হচ্ছে চারটা করে ট্যাবলেট চকলেটের মতো চুষে খেতে হবে, দিনে দুই থেকে তিনবার সেবন করতে হবে। এরপরে আরেকটা ওষুধ খেতে হতে পারে, সেটা হচ্ছে টিটেনিয়াম থ্রি এক্স। এই ওষুধটাও সেবন বিধি হচ্ছে চারটা করে ট্যাবলেট চকলেটের মতো চুষে খাবেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।